এই যুবক, তোমার মতো যুবক স্কুলে পড়ে, নামাজ পড়ে, আসেনি? তুমি কেন পারো না? কয় লোভ। কিসের লোভ? কয় যৌবনের লোভ। কিসের লোভ? তোমার মতো যুবক তাকায় দেখো, রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? একমাত্র তোমার ভেতরে কাজ করে লোভ। টাকার লোভে পড়ছো, ক্ষমতার লোভে পড়েছো, এজন্য নামাজ পড়ার সময় নাই। ক্ষমতার লোভ তোমাকে নামাজ থেকে আলাদা করেছে। টাকার লোভে পড়েছো, এ কারণে তুমি হক কথা বলো না, হক পথে চলো না। ফেরাউন নামের বেঈমান গরিব অবস্থার থেকে বান্দা যখন ক্ষমতার মসনদে মিশরে আসলো, ওজিরে হামান রে ডাক দিয়া কয়, মনে চায় আমার ভেতর একটু খোদা খোদা ভাব, দাবি করমুনি? হামান বলে করো। করলে আর ছোট খোদা দাবি করে কি লাভ, বড় খোদা দাবি করি। আনা রব্বুকুমুল আ'লা, আমি শুধু খোদা না, সব থেকে বড় খোদা। ওই ফেরাউনের লাশটা পর্যন্ত মশা মাছি মাটি গ্রহণ করে নাই। ওই ফেরাউনের ঘরের মধ্যেই তার স্ত্রীর নাম কি? আসিয়ারে আমার আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, রহমতের নবী বলেন, কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে আমি মুহাম্মদের সাথে আসিয়ার বিবাহ হবে। আরো আস্তে করে বল। অথচ এত বড় বেঈমান ফেরাউন যে আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়ে নিজের খোদা দাবি করলো, শুধু খোদা না, সব থেকে বড় খোদা। আর তার ঘরের স্ত্রী আসিয়া এমন আল্লাহর কাছে দামি হয়ে গেছেন। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে আসিয়ার সাথে আমি মুহাম্মদের বিবাহ হবে। হাসরের মাঠে সব মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে, সূর্যের গরমে মাটির জমিন তামা হয়ে যাবে, জাহান্নামের আওয়াজ, নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। ওই কঠিন সময় জান্নাতের আটটা দরজা খুলিয়া আটজন ফেরেশতা চারজন নারীদের ডাকবেন, আসেন জান্নাতের মেহমান খানায় কোনো হিসাব লাগবে না। কয়জন? চারজন নারীরে ডাকবেন।
কোনো হিসাব নাই, সূর্যের গরম লাগবে না। ওই চারজন নারীর মধ্যে একজন হবে ফেরাউনের স্ত্রী আসিয়া। এত বড় বেঈমানের ঘরে থাইকা আসিয়া আমার মাওলাকে এত রাজি করে ফেলেছেন। মাওলাকে চেনার একটা সূত্র লাগে। আমি আমার মালিকের কেমন ভাবে চিনলাম? আমার বাবা আল্লাহর মোহাব্বতের বন্ধনে আবদ্ধ, অথবা আপনি বাবাও আল্লাহর পথে নাই, সন্তান আল্লাহর পথে আসছেন কেন? বলে একজন আলেমের সোহবত পেয়েছে, একজন তাবলিগলার বয়ান শুনছে, বহু ডাকাত পর্যন্ত নামাজি হয়ে গেছে। এত বড় বেঈমানের ঘরে, ফেরাউনের ঘরে আসিয়া কেমনে আমার মাওলার আশেকা হয়ে গেল? একমাত্র কারণ মুসা নবীর সোহবত পেয়েছে। মুসা নবী দুনিয়াতে আসবে, ফেরাউন স্বপ্ন দেখা পাগল হয়ে গেল। বলে এই মুসাকে আসতে দেওয়া হবে না, আমার খোদাগিরি নষ্ট করে ফেলবে। মুসা যেন দুনিয়াতে না আসে, অ্যালার্ট জারি করে দিল, দুনিয়ার কোনো নারীর গর্ভে বাচ্চা আসলে ছেলে হলেই হত্যা করে ফেলো। কিন্তু আমার মালিকের সিদ্ধান্ত, এই বেঈমান আমি মুসারে পাঠাবো, তোর ঘরে রাইখা বড় বানায়া তোরে সোজা করব। বান্দা চাইলে কিছু হয় না, আমার আল্লাহ চাইলে সব হয়। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। ওই ফেরাউনের ঘরে আসিয়া এত দামি হয়ে গেল মুসা নবীর সোহবাত। মুসা নবীর একটু সোহবাত লাগছে, আল্লাহ পাক জান্নাতের দরজার জন্য তাকে কবুল করে ফেলেছেন। সালেহ আলাইহিস সালাম একজন নবী, তার সোহবত পাইছে একটা উটনি। আল্লাহর কোরআনে ঘটনা আছে, রহমতের নবী বলেন, সালেহ আলাইহিস সালামের যুগের উটনি, কওমের লোকেরা এত বাঁকা। নবী সালেহ যখন দাওয়াত দিতেছে, পাহাড়ের পার্শ্বে গিয়া সবাই এক জায়গায় করল, বলে তোমার মালিকের কিছু কুদরত দেখাও, কি দেখতে চাও? বলে পাহাড়ের পাথরের পাহাড় থেকে একটা উটনি বের করে দেখাও। এতটা তেরা বাঁকা, এত উদ্ভট প্রশ্ন যেগুলো অসম্ভব।
সালেহ আলাইহিস সালাম রব্বে কারীমের দরবারে দোয়া করলেন, হে মালিক, আমার কওমের লোকেরা তোমারে আল্লাহ বলে মানতে চায়, তবে তুমি আল্লাহ যে এত ক্ষমতাওয়ালা একটা কুদরত দেখতে চায়, পাথরের পাহাড় থেকে একটা উটনি বের করে দেখাও। সালেহ নবী দোয়া করা মাত্র পাহাড়, দুইটা পাহাড় বড় বড়, ওই দুই পাহাড়ের মাঝখান থেকে একটা উটনি বের হইয়া হাঁটতে হাঁটতে নবীর সামনে হাজির হয়ে গেছে। আল্লাহ শব্দ তার ব্যাপারে বলছেন না কাতুল্লাহ, আমি আল্লাহর উটনি। শুধু উটনি আসে নাই, গর্ভে বাচ্চা। ইরাকের বর্ডার, সৌদি আরবের শেষ জায়গার নাম আল উলা, দেখতে গেছিলাম। সে এক রমজানে মদিন মদিনাতুল মুনাওয়ারা থেকে না মক্কা থেকে সাহারি খাইয়া বের হইলাম। দীর্ঘ সময় পাড়ি দিয়া সেখানে গেলাম গাড়ি টেনে। উটনিও আসছে, উটনির পেটে বাচ্চা, বাচ্চা এসে প্রসব করছে। কিন্তু এত বড় বেঈমান সালেহ আলাইহিস সালামের উম্মতেরা আল্লাহকে আর মানে না, নবীরও মানে না, কালেমাও পড়ে নাই। আল্লাহ কয় অন্যায় করার সীমা আছে, সীমা লঙ্ঘন করে ফেলেছে, এখন আর আমি বরদাস্ত করব না। হঠাৎ একটা গাইবি আওয়াজ আসছে, আওয়াজ বিকট একটা আওয়াজ। আওয়াজটা আসছে দুই পাহাড়ের মাঝখানে। ওই আওয়াজে আইসা কওমের সব লোকের কান বন্ধ, সব জাগাত মরে গেছে। কেয়ামতের আগে এরকম ইসরাফিলের আওয়াজ আসবে, সিংহা নিয়ে দাঁড়ানো, ফুৎকার দিবে। আর এই জিন্দা মানুষগুলো হঠাৎ একটা আওয়াজ শুনবে, কঠিন, বাড়তেছে আওয়াজ, খালি বাড়তেছে, বাড়তে বাড়তে কান শেষ হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে। মানুষগুলো স্টক করা রোগীর মতো, নেশাগ্রস্তের মতো হেল্পে দুলবে, আস্তে বেহুশ হয়ে পড়ে যাবে। সমস্ত জিন্দা মানুষগুলো জায়গায় মরে যাবে। দীর্ঘ চল্লিশ বছর বৃষ্টি হবে লাগাতার। বৃষ্টির মধ্যে পুরা দুনিয়া সাফ, পুরা জমিন সমান, সমতল ভূমি, চেটিয়াল ময়দান, কিচ্ছু থাকবে না, জমিন পুরা খালি।
আবার ফুৎকার দিবেন, এইবার সব মৃত্যু লাশগুলোর মধ্যে রুহু চলে আসবে। এরপরে সব দাঁড়ায় যাবে। হাসরের মাঠ শুরু হয়ে গেছে। জমিনটা হবে হাসরের মাঠ, মক্কার পার্শ্বে আরাফার ময়দান হবে আল্লাহর স্টেজ, বিচারালয়, আদালত, অথবা সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয়, আদালত। ওই সালেহ আলাইহিস সালামের সাথে উটনির সোহবত আছে, তো সালেহ আলাইহিস সালামের বরকতে রহমতের নবী বলছেন ওই উটনি জান্নাতে যাবে। উটনি জান্নাতে যাওয়ার কাম কি? কোনো ফায়দা নাই, যাবে কেন? আল্লাহ দেখায় সৎসঙ্গে। বলেন না কেন? আপনাদের কষ্ট হইতেছে। সৎসঙ্গে স্বর্গবাস।